নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে হামাসের হামলার বর্ষপূর্তিতে নিহতদের স্মরণ করেছে ইসরায়েল। কিন্তু থেমে নেই সংঘাত। এদিনও গাজার দেইর এল বালা এলাকায় হাসপাতাল প্রাঙ্গণে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। আহত হন ১১ জন। এছাড়া গাজা ও লেবাননের বিভিন্ন এলাকায় বিমান ও স্থল হামলা চালিয়েছে ইসরায়েল। আবার ইসরায়েলের হামলার জবাবে পাল্টা হামলা চালিয়েছে হামাস ও হিজবুল্লাহ। ৭ অক্টোবর ভোরে ইসরায়েলের তৃতীয় বৃহত্তম হাইফা শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় হিজবুল্লাহ। এরপর বিকেলেও একই শহরে দ্বিতীয় দফায় আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালায় তারা। হিজবুল্লাহর দাবি, হাইফার দক্ষিণাঞ্চলের একটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে ফাদি ১ ক্ষেপণাস্ত্র ছুড়েছে তারা। ক্ষেপণাস্ত্র হামলার পাশাপাশি উত্তর ইসরায়েলে বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে ড্রোন হামলা চালায় হিজবুল্লাহ। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তিবেরিয়াসের উত্তরাঞ্চল লক্ষ্য করে অন্তত ২০টি ক্ষেপণাস্ত্র ছোড়ে হিজবুল্লাহ, যার কয়েকটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে ইসরায়েল। এদিকে ইসরায়েলের তেল আবিবে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হামাস। আহত হয়েছেন ২ জন। তেল আবিব লক্ষ্য করে একযোগে অনেক ক্ষেপণাস্ত্র ছোড়ে হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেডস। আগস্টের পর সোমবার ইসরায়েলের বড় কোনো শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তারা। হামাসের বিবৃতিতে দাবি করা হয়েছে, ইসরায়েল নির্বিচারে হামলা চালিয়ে গাজার বেসামরিক মানুষকে হত্যা করছে। গাজার উদ্বাস্তু ফিলিস্তিনিরা পালিয়ে বেড়াচ্ছেন। ইসরায়েলের এ হত্যাযজ্ঞের প্রতিবাদে তাদের যে লড়াই চলছে, তেল আবিবে হামলা তারই অংশ। এছাড়া তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। তেল আবিবের পাশাপাশি ইসরায়েলের এলিয়াত শহরেও চালানো হয় একাধিক ড্রোন হামলা।